তোমরা এই বোর্ডের geometry টাই খেয়াল করে দেখো, একটা ত্রিভুজ দুটো বাহুকে বর্ধিত করা হয়েছে। এখানে দেখো X এর মানটা কিন্তু আমাদেরকে নির্ণয় করতে হবে, ঠিক আছে? নাম দিলাম আমরা এখানে A B C D E। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এ বি আর এসি বাহু কিন্তু সমান, অর্থাৎ এ বি সমান হচ্ছে এসি বাহু। দেখো এই কোণটা হচ্ছে 68 ডিগ্রি, এই আর সি সমান্তরাল, তাই না? এই সমান্তরাল বিডি এবং এসি হচ্ছে তার ছেদক। ওকে, তাহলে আমরা কি পাচ্ছি যে এই যে কোণটা আর এই কোণটা হচ্ছে সমান হবে, তার কারণ হচ্ছে এই কোণটা এই কোণটা হচ্ছে একান্ত কোণ, অর্থাৎ আমরা পাচ্ছি এই কোণটা কিন্তু হচ্ছে কত, 68 ডিগ্রি। আর যেহেতু এ বি আর এসি সমান্তরাল, তাহলে আমরা এটা বলতে পারি যে এর বিপরীত কোণ হচ্ছে এইটা, এর বিপরীত কোণ হচ্ছে এইটা, অর্থাৎ কোণ এ বি সি সমান হবে কোণ এ সি বি। বুঝে গেল? তাহলে যদি এইটা 68 হয় তাহলে এটা কিন্তু হবে কত, 68 ডিগ্রি কোণ। অর্থাৎ এখানে আমরা ত্রিভুজ পেলাম কত, যার একটা কোণ 68, একটা কোণ 68, একটা কোণ X। অটোমেটিক তাহলে আমরা X এর মানটা নির্ণয় করতে পারবো, তাই না? তো তিনটে কোণের যোগফল কত হবে, 180 হবে, অর্থাৎ X plus 68 যোগ 68 ইকুয়াল টু হচ্ছে কত, 180 ডিগ্রি। বুঝে গেল? তিনটে কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি, বা X plus কত, 8 8 16, 136 ডিগ্রি সমান হচ্ছে 180 ডিগ্রি। ওকে, বা X সমান কত হবে, 180 ডিগ্রি বিয়োগ, এটা ডিগ্রি মাইনাস হবে 136, বা X equal to হচ্ছে কত, 44 ডিগ্রি, অর্থাৎ X এর মান হচ্ছে কত, 44 ডিগ্রি। অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে অপশন বি। বুঝে গেল geometry টা।